আসসালামু আলাইকুম। আজকে আমরা ঠাকুরগাঁ শিল্প পন্য বানিজ্য মেলা নিয়ে কথা বলবো। আমি সুমন বলছি। বাণিজ্য মেলাতে চলে এসেছি, টিকিট নেওয়ার পালা। টিকিট নিয়ে নিলাম, এবার প্রবেশ করতেছি।
ঢুকে আমরা ভিতরে ঢুকলাম।
প্রবেশ দ্বার অনেক সুন্দর করে সাজিয়েছে গেটটি। ঢুকেই তো মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর লাল নীল রঙের বাতি দিয়ে সাজাইছে গোটা মেলা। বড় টাওয়ার, সুন্দর সুন্দর দোকানগুলো সাজিয়েছে। ডান পাশে মিলল চকলেটের দোকান এবং গোটা মাঠটি সুন্দর করে সাজানো এবং চকলেটগুলো কি সুন্দর সুন্দর করে ঝুলিয়ে রেখেছে, দেখলেই খেতে মন চায়। পাশেই রয়েছে ব্যাগের দোকান, কসমেটিক্স দোকান, হ্যাঁ, হরেক রকমের দোকান। ছোট বাচ্চারা কত কিছু খেলতেছে, হ্যাঁ, ফোয়ারা উড়াচ্ছে, হ্যাঁ, বেলুনের দোকান এসেছে, হ্যাঁ, হরেক রকমের। দেখেন কত সুন্দর সুন্দর ওর জিনিসপত্র আজকে আমি মেলায় আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গেই থাকুন। এই দেখতেই পাচ্ছেন কসমেটিক্সের দোকান, মেয়েদের হরেক রকম রং বেরঙের সৌন্দর্য এই দোকানে আসলেই পেয়ে যাবে। এখানে আপনার ক্লিপ, চুড়ি, হ্যাঁ, মেয়েদের যত ধরনের সাজুগুজু করার জন্য যত ধরনের কসমেটিক্স প্রয়োজন সবই পাওয়া যায়। এবং পাশে রয়েছিল আপনার কাপড়ের দোকান, ঢাকা থেকে এসেছে। এই কাপড়ের দোকানটার এত সুন্দর সুন্দর কাপড়, এত সুন্দর সুন্দর মেয়েদের থ্রি পিস রয়েছে, মেয়েরা দেখলেই পছন্দ হয়ে যাবে। তবে একটা জিনিস আমি দেখেছি যে থ্রি পিসগুলোর দাম মনে হয় অনেক বেশি, আমার কাছে একটু বেশি বেশি মনে হয়েছে। কিন্তু থ্রি পিসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল। দেখেন প্রতি পিস মোটামুটি প্রায় 1200-র কাছাকাছি এক একটি থ্রি পিস। দামগুলো একটু বেশি মনে হচ্ছিল আমার কাছে, তবে ভালো ছিল। এরপরে আরো অনেক ধরনের কসমেটিক্স দোকান আমি দেখতে পেলাম। তবে কসমেটিক্স দোকান কিন্তু পরিমাণে অনেক বেশি এসেছে, খেলনা দোকানই বেশি ছোট বাচ্চাদের। এদিকগুলো সব খেলনা, কসমেটিক্স দোকানে শুধু খেলনা আর খেলনা, ঋতু খেলনা ঘর। এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে, মানে ছোট বাচ্চারা ঢুকলেই মানে খেলনা দেখেই তারা কান্নাকাটি করবে আর কি, তখন তাদেরকে খেলনা কিনে দিতে হবে।
দেখছেন কত ধরনের খেলনা, আর অনেক সুন্দর সুন্দর রাইড হয়ে এসেছিল। এটা আপনার যে সুইমিং পুলের মতো তৈরি করছে এবং এর উপরে 3-4টা আপনার যে স্পিড বোটের মতো আর কি, এটা চালাইতে হবে নিজে নিজে উঠে।
এখানে কে উঠছে দেখো তো, বন্ধ আছে।
এটা বাচ্চাদের জন্য আর কি, এটা এখনো কেউ উঠে নাই, চালু হয়নি।
মানে আপনার রাম লাগিয়ে নিয়ে
আর এটা হচ্ছে আপনার ওই যে ঘরে ঘুরে যে চরকির মতো ঘোড়ার পিঠে উঠে এই ধরনের।
আর
কোনায় চলে এসেছে আপনার মোটরসাইকেল খেলা, টিকিট 30 টাকা করে রয়েছে।
আছে
যারা যারা মোটরসাইকেল খেলা দেখতে যান তারা মেলায় এসলে দেখতে পাবেন। এই যে সুন্দর সুন্দর রাইড এবং গোটা মেলাটা জাঁকজমকভাবে সাজানো হয়েছে। অনেক মা বোনেরা এসেছেন মেলা দেখতে।
হুম
মেলার উদ্বোধন ছিল সেদিন, প্রথম দিনে। দেখেন কত সুন্দর রাইড, কিন্তু রাইডগুলোতে এখন পর্যন্ত সেভাবে করে ছোট বাচ্চারা চালু হয়নি আর কি। কেবল মহড়া দিচ্ছেন, কেউ উঠে নাই, কেবল এগুলো দেখবে এবং পরবর্তীতে আকর্ষণীয় হয়ে ছোট বাচ্চারা আর কি উঠবে।
মহড়া
এই সুন্দর সুন্দর আপনার রাইড, এটা প্লেন, এটা ঘোড়া, হ্যাঁ, আর এটা আপনার ট্রেন, ড্রাগন ট্রেন, হ্যাঁ, ড্রাগনের রূপ ধারণ করে ট্রেন যাচ্ছে। এখন এই ট্রেনগুলো সুন্দর সুন্দর আপনার, এটা হচ্ছে আপনার কাবাব ঘর, মানে একটা হোটেল আর কি, ঢাকার মধ্যে আর কি অনেক সুন্দর হোটেল, যেটাকে আপনার কাবাব ঘর বলা হয় আর কি। এখানে আপনার খেলনা রয়েছে, আনকমন কিছু খেলনা রয়েছে এই দোকানে। দোকানটা যদিও ছোট, আনকমন কিছু খেলনা। এই যে দূরে দেখতে পাচ্ছেন এটা একটা আপনার চরকির মতো, এটাও খেলনার দোকান। মানে এক কথায় মানে কিছু দূর দোকান আছে, খেলনার দোকান আছে, মানে সবকিছু সাজানো।
তোর মা
যে এটা একটা আপনার খেলনা, এটা আপনার বৈজ্ঞানিক পদ্ধতিতে কি ছোট বাচ্চাদের ব্রেন পরিষ্কার করার জন্য আর কি খেলনা গুলো তৈরি করেছে আর কি।
এগুলো চম্বুক, এগুলো চম্বুক।
এখানে একটা খেলনা,
আমি একটা কাজ করতেছি, একটু পরে যাচ্ছি।
হ্যাঁ, এখানে আপনার সুন্দর সুন্দর খেলনা রয়েছে।
না বাবা,
এবং এই যে আপনার বড় চরকিটা দেখতে পেলেন, হ্যাঁ, এখানে আপনার মেলায় আপনার অনেক সুন্দর করে এবার মেলাটা সাজানো হয়েছে।
আসো আসো, আমার সাথে আসো।
মেলাটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এখানে আপনার একটা কাটাকাটি করার জন্য ওই যে আমাদের মা বোনদের জন্য ওই যে আপনার আলু কাটা প্রতিযোগিতা আর কি, বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের এখানে আপনার সবজি কাটা হবে। এই ডিজাইন এবং সবজিগুলো আপনার অল্পতেই যেন কাটতে পারে।
এটা হচ্ছে
এবং এখানে আপনার এটা একটা আইসক্রিমের দোকান, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আইসক্রিম।
বাবা, থামো, খাবো না।
আমার মেয়ে তো আইসক্রিম খেতে চাচ্ছিল।
হুম।
এবং যে রাইডগুলো করতেছিলেন সেই রাইডগুলোতে একটা একটা করে দেখে আর ওঠার জন্য পাগল হয়ে যায়।
আচ্ছা, চশমা দেখি, চশমা।
এই যে আপনার চশমার দোকান দেখতে পেলেন। চশমার দোকান অবশ্য একটাই ছিল দেখলাম। এখানে অনেক রকমের সুন্দর সুন্দর চশমা নিয়ে এসেছে তারা। চশমাগুলো ভালো ছিল।
ওটা এখনো স্টার্ট দেয় নাই।
এবং গোটা মেলার মাঝে এই যে একটি দোকান ছিল, সেটা হচ্ছে আপনার পারফিউমের দোকান।
পারফিউম দোকান, পারফিউম।
এখানে হরেক রকমের হরেক ডিজাইনের আপনার ঢাকার পারফিউম রয়েছে। এবং এটা আপনার ছেলেদের স্টল, ছেলেদের আপনার গেঞ্জি টেঞ্জিগুলো পাওয়া যায়। হ্যাঁ, ছেলেদের গেঞ্জি, তারপরে ছেলেদের জন্য আর কি জিনিস। আর বাকিগুলো সব থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা নৌকা,
কফি।
বিভিন্ন ধরনের ছোট ছোট স্টলের ঘর রয়েছে। এটা আপনার কসমেটিক্স দোকান আবার, হ্যাঁ, মানে কসমেটিক্স দোকানগুলোই বেশি। এই যে একটা নৌকা, অনেক, এই নৌকাটা এখনো চালুই হয়নি, নৌকা রয়েছে। এবং এখানে একটা জাদুঘর ছিল, জাদু প্রদর্শনী এখানে দেখায়।
না,
জাদু প্রদর্শনী টিকিট নিয়ে 50 টাকা টিকিট করে জাদু প্রদর্শনী দেখায় আর কি এই কর্নারে। মেয়েদের কাপড়ের দোকান, অনেক বড় করে মেলাটা, অনেক দোকান এসেছে আর কি, অনেক বড়, সব কিছু কানায় কানায় দোকান দিয়ে ভর্তি আর কি। অনেক সুন্দর শিল্প পন্য বানিজ্য মেলা। অবশেষে আমার মেয়ে তো রাইড করবে, এই যে রাইড ওঠা শুরু হলো তার।
ওদিকে যাও, ওপাশে যাও, ওপাশে যাও, মাঝখানে যাও।
সে এখানে লাফালাফি ঝাপাঝাপি, হ্যাঁ, শুরু করে দিয়েছে আর কি।
যাও না, ভয় নাই, পড়বা না।
এই লাফালাফি ঝাপাঝাপি,
আরো যাও, ওদিক যাও।
লাফালাফি ঝাপাঝাপি এই যে করছে। ওই শুধু সাইডে যায়, ওকে বললাম যে একটু মাঝে যাও মাঝে যাও, কারণ আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
পড়ে গেলে যাও,
হ্যাঁ, এই দেখেন সে আর কি এখানে উঠবে, অনেক মেয়েরা লাফাচ্ছে, সেও লাফাবে।
হাঁটে যাও, ওপাশে যাও, চলে যাও, যাও।
অবশেষে সাহস একটু একটু করে বাড়তেছে, মাঝে চলে যাচ্ছে। হ্যাঁ, এবং সেইখানে এই যে লাফালাফি শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো শেষে তার সাহস একটু হচ্ছে এবং সে মাঝে যেয়ে অনেক লাফালাফি করছে, কিন্তু তারাই অনেকক্ষণ টিকে থাকতে পারতেছে না, আবার ভয় দেখে কাছে চলে আসতেছে।
যাও যাও, লাফালাও। এই কাছে নাকি মাঝখানে যেতে হবে, মাঝখানে,
এটা একটা স্প্রিং এর নিচে স্প্রিং আছে, উপরে একটা রাবারের একটা কি জানি দেওয়া, ওখানে শুধু লাফাবে আর গোটা বডি মনে করেন যে লাফালাফি, মানে একটা আনন্দ পাবে আর কি।
মাঝখানে যাও। এই তো, এই তো, এই তো, এই তো।
নাও,
এমন একটা জিনিস আর কি,
দাঁড়াও দাঁড়াও,
অনেক সুন্দর ছিল। ওটা মেলায় অনেক ঘুরলাম, অনেক রাইডগুলো দেখলাম, দোকানগুলো দেখলাম, কিন্তু বাইরের তুলনায় মেলার ভিতরে কিন্তু সব জিনিসের দাম আমার কাছে কিছুটা হলেও বেশি মনে হয়েছে।
এবার দাঁড়াইছি।
এখানে মেলা তো বেশি হবে, কারণ মেলা মানেই তো ঘোরাঘুরি আর একটু বেশি, এই কারণে এখানে একটু বেশি ছিল আর কি। অনেকটাই ভালো। অনেকক্ষণ পর্যন্ত সে এখানে খেলাধুলা করছে আমার মেয়েটা, আবার পড়ে যায়, ঠিক মতো দাঁড়ায় থাকতে পারে না। হ্যাঁ, শেষে আর কি ক্লান্ত হয়ে হাঁপসে গেছে আর কি। শেষে ওকে বললাম যে তুমি নেমে যাও। আমাদের লাফালাফি শেষ হয়ে গিয়েছিল, তারপরে আমরা এখন চলে যাওয়ার পালা। অবশেষে শেষের যে দোকানটা, ওইখানে থেকে আমরা বিদায় নিয়েছি। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম সুমন, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম।
ছিলাম।
হ্যাঁ, ধন্যবাদ সকল।